শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা রোজকার মতো জল ভরে নিলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে সকালবেলা তেতো খাই। আজকে কয়েকটা নিম পাতা নিয়ে নিলাম, সেগুলো ধুয়ে চিবিয়ে খেয়ে নিলাম। তারপর জল খেয়ে নিচ্ছি। কখনো কখনো নিম পাতাগুলো শুকিয়ে রাখি, তারপর সেগুলো গুঁড়ো করে রাখি। রাত্রেবেলায় ভিজিয়ে দিই সম্ভব হলে, আর না হলে সকালবেলা ভিজিয়ে গরম জলে রেখে দিই, কিছুক্ষণ পর ছেঁকে ওই তেতো জলটা খেয়ে নিই। চলো বাগানের গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এখন কদিন তো বৃষ্টিটা পড়ছে না, গাছগুলো লাগিয়েছি শুকিয়ে যাবে, জল দিয়ে দিই। ওই যে ভেতরে ওখানে গাছগুলো লাগিয়েছি, জঙ্গল পার করে গিয়ে সেখানেই জল দিয়ে দিচ্ছি। আর এই জঙ্গলগুলো একটু একটু করে সাফ করছি, এবার সব পরিষ্কার করে নেব। সকালবেলা থেকে সংসারে তো অনেক কাজ থাকে। দেখো কুমড়ো গাছটা বড় হচ্ছে, বর্ষার জলে সব গাছ যেন চকচক করছে। তুলসী গাছটাও কি সুন্দর হয়েছে দেখো, অনেক বড় হয়ে গেল। সূর্যদেব এখন ভালোই ঝলমল করছে, আবার কিছু মেঘও দেখা যাচ্ছে। এদিকে কর্তামশাই মর্নিং ওয়াক করে চলে এসছে, এবার ও ব্রাশ করে নেবে, আমি ওকে চা বানিয়ে দেব। চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে। আমি চা খাই না সকালবেলা, নিম পাতা জল এসবই খাই। ও শুধু চা খায়, মেয়েরাও চা খায় না। মেয়েরা চা খায় না এটা বলাও ভুল হবে, ওরা কোনো দিন কোনো দিন শখে সাধে খায়। আমি সুগার হওয়ার পর থেকে কমিয়ে দিয়েছি, শীতকালের দিনে একটু খাই। চলো জল টল ভরা, ফুল তোলা, চা করা সব আরও কাচাকুচি সমস্ত বাসি কাজ হয়ে গেছে। গঙ্গা আসবে, কিন্তু আমি চলো চান করে একটু পুজোটা করে নেব তাড়াতাড়ি করে, সেই জন্য সামনে সামনে ঘরটা মুছিয়ে নিচ্ছি। আজ তাড়াতাড়ি চান পুজো সেরে নিয়ে অন্যরকম কিছু জলখাবার বানানোর ইচ্ছা আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি বানাচ্ছি আজকে। দেখো আমার পুজো হয়ে গেল, কি সুন্দর সাজিয়েছি। ফুল পেয়েছি তো অনেক, তাই সাজাতেও খুব ভালো লেগেছে। সুন্দর করে সাজিয়ে দিয়েছি সব ঠাকুরদেরকে। সব ঠাকুরের পুজো হয়ে গেছে। পুজো করে প্রণাম করে সোজা চলে এলাম রান্নাঘরে, এসে ময়দা মেখে নিলাম।
দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক চামচের মতো কালো জিরে নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি, আর একটু সাদা তেল নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। কচুরি বানাবো। রোজ রোজ একই রকম রুটি তরকারি বা রুটি আলু ভাজা এসব কত খাবে, তাই আজ একটু অন্যরকম পাল্টে দিলাম টিফিনটা। এদিকে ময়দাটাকে খুব শক্ত না আর খুব নরম না, মাঝামাঝিভাবে মেখে নিয়েছি। আর একটা ছাতুর পুর তৈরি করে নিয়েছি, ছাতু, কালো জিরে, ছাতুর পুরে আচারের তেল কিংবা সর্ষের তেল দিয়ে আমরা সাধারণত, আর একটু হিং দিয়েছি, অল্প সামান্য মিষ্টি দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল মিষ্টি সব রকম করে ওর মধ্যে ভরে বেলে নিয়ে আর ভাজছি। এক হাতেই করছি তো সেই জন্য আর বেলাটা দেখানো গেল না। এইভাবে কচুরিগুলো সব আমি বানিয়ে নেব।
কচুরি ভাজা হলে আবার রান্নায় যাব। আজকে তো চিকেন হবে, অন্যান্য আরও সবজি টবজি হবে, অনেকগুলো জোগাড় করতে হবে। দেখুন কচুরিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। জল খাবারের পাট চুকিয়ে নিলাম। এবার একটু ডাল বসিয়ে নেব। অড়হরের ডাল ধুয়ে নিচ্ছি তেজপাতা দিয়ে আর হলুদ দিয়ে এখন সেদ্ধ করে নেব ডালটি। ডালটা ধুয়ে বসিয়ে দিলাম। তারপর আমি আবার পেঁয়াজ রসুন এসব নিয়ে বসলাম। চিকেনের মশলাগুলো রেডি করতে হবে। রসুন ছাড়িয়ে নিচ্ছি।
চিকেন মাংস এইসব রান্না করলে তো একটু ঝামেলা বেশি হয়, অনেকগুলো কাজ করতে হয়, মশলাটাও বেশি হয়। আমাদের তো সাধারণত বেশিরভাগ নিরামিষই হয়, পেঁয়াজ রসুনের রান্না হলে একটু
খাটালিটা বাড়ে। এদিকে মেয়ে চিকেনটা ম্যারিনেট করে রাখছে। মশলা কাটাকুটিগুলো আমি রেডি করে নিলাম। দেখুন টমেটো কেটে নিয়েছি, আলুগুলো ধুয়ে কেটে রেখে দিয়েছি, পেঁয়াজগুলো দুটো করে করে নিয়েছি, আদাটা ছোটো ছোটো করে কেটেছি আর রসুন। ভাতটা হয়ে গেছে, উবুড় করে দিলাম। এদিকে ডালটাও হয়ে গেছে, ছক দিয়ে দিলাম। কেউ সম্বর বলে, কেউ ছক বলে, আমি যখন যেটা পারি বলি। আর অনেকগুলো রান্না হওয়া সত্ত্বেও আলু মাখা তো করতেই হবে জানো তোমরা, তাই ওর জন্য আলুটা মেখে নিচ্ছি। আর একটু আচার দিয়ে ভালো করে মেখে দেবো, তারপর রেখে দেবো। আচার দিয়ে আলু মাখা খেতে ভালোবাসে খুব। রোদ দিচ্ছে অল্প অল্প, তাই জামা কাপড়গুলো একটু উলট পালট করে দিলাম। তারপর তোমাদের সামনে এলাম একটু তোমাদের সাথে কথা বলতে, দেখা দিতে তোমাদেরকে।
মেয়ে এদিকে চিকেনটা বসাবে।
মেয়ে ওইদিকে রান্না করুক, ততক্ষণ আমি তোমাদের সঙ্গে দেখা করে নিই। রান্নাটা প্রায় হয়েই গিয়েছে।
আর গন্ধ পেয়ে নিয়ে দেখো এরা কি করছে, চিকেন রান্না হচ্ছে, গন্ধ পেয়ে চলে এসছে সব। এদিকে মেয়ের অনলাইনে একটা প্রোডাক্ট এলো, ক্যালকুলেটার বলছে, ক্যালকুলেটার এসছে, ওটা খুলছে। ক্যালকুলেটারটা কীরকম এসছে তোমরা দেখো, কি সুন্দর এসছে। আগে একটা নিয়েছিল, সেটা একটু ডিফেক্ট ছিল বলে চেঞ্জ করেছিল, ওই জন্য ওটা চেঞ্জ করে এটা পাঠিয়ে দিয়েছে। ভালো হয়েছে বলো, কি সুন্দর হয়েছে না? আজকে খাওয়াই খাওয়া, ওবেলা চিকেন খাওয়া হলো, এবার আবার মেয়ে মোমো নিয়ে এসছে, চপ সিঙ্গাড়া সব নিয়ে এসছে, সব খাওয়া দাওয়া হচ্ছে। আর রাত্রেবেলায় কিছু কেউ খেতে পারবে না।
ব্রেড চপের সঙ্গে দেখছি ঘুগনিও দিয়েছে।
চপ, সিঙ্গাড়া, ভেজিটেবিল, ব্রেড যা ছিল সব নিয়ে চলে এসছে। এগুলো সব খাওয়া দাওয়া হবে, মানে আমরা সবাই মিলেই খাবো। এগুলো খাবে চাটনি দিয়ে, চাটনি এনেছে আর ফুচকা এনেছে। ফুচকাটা দেখুন। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার ফিরে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। টাটা।